একদম। আচ্ছা আমি আমি কি একটা কথা জিজ্ঞাসা মানে নিজের একটা মতামত বলতে চাই যদি আপনি অনুমতি দেন। যে আপনি আ agnostic deism সম্পর্কে শুনেছেন? অ্যাগ- agnosticism নিশ্চয়ই জানেন সে বিষয়ে।
Agnostic আ হ্যাঁ, agnostic আ theist ও আপনি হইতে পারেন। Agnostic theo হইতে থিওস- আ agnostic theist হইতে পারেন, agnostic deist হইতে পারেন।
<unintelligible>
হওয়া তো সম্ভব। হ্যাঁ।
তো আমার যে ধারণা সেটা মা- মানে সম্পূর্ণ আমার নিজের মত মতামত থেকে বলছি। আমার যে মনে হয় যে ধরুন যে আমরা যদি ইউনিভার্সকে দেখি তাহলে সবকিছুর মধ্যে যে well organized বিষয়টা দেখা যায় তো সেটা কোনো কিছু এমনি, এমনি তো আ নিজের মতো করে একটা জিনিস organized হওয়া চলে আমার
ভাই এমনি, এমনি এমনি, এমনি তো কেউ ব- কেউ দাবি করছে না তো এমনি, এমনি হয়েছে। তমুকটা এমনি, এমনি। এইটা তো সবসময় কেন আপনারা যখন এই যে ঈশ্বরের যুক্তি যখন দাঁড়া করান তখন কেন বিরোধী পক্ষ বিরোধী পক্ষ সম্পর্কে একটা straw man আপনাদের কেন সবসময় কর- প্রত্যেকটা বেলায় প্রত্যেকটা মুমিন আইসা এই একই কথা, একই কথা শুনতে, শুনতে মাথাটা নষ্ট হয়ে গেছে।
<unintelligible>
ভাই এইটা তো কেউ কখনো বলে নাই যে আমরা সবকিছু এমনে, এমনে হইছে। তাইলে আপনি কাকে refute কইরা আপনি আপনার বক্তব্য দিতেছেন? এটা এটা তো কেউ বলে নাই তো আ পৃথিবীতে। এটা একমাত্র আস্তিকরা বলে এমনে, এমনে হইছে। যারা ধর্ম বিশ্বাস করে তারা ছাড়া আর কেউ কখনো বলে না যে এমনে, এমনে সবকিছু হইছে। এই এই এমনে, এমনে সবকিছু তাইলে এমনে, এমনে হইছে।
আচ্ছা আমি
এ- এইটা আবার এইটা এইটা কই থেকে পাইছেন?
না।
কে বলছে এটা এমনে সবকিছু এমনে, এমনে হইছে বলেন তো?
না, না আমি এমনি, এমনি তো বলিনি। আমি নিজেও একজন বিজ্ঞানের ছাত্র। আমি সেসব তো বলছি।
আপনি মাত্র বললেন, মাত্র আপনি বইলা সে সারতে পারলেন না। মাত্র আপনি বলছেন, মুখ দিয়ে আপনি মাত্র বলছেন যে এমনে তাহলে কি ভাই এমনে, এমনে সবকিছু হইতে পারে না? এমনে, এমনে হইতে পারে না? এত সুন্দর ডিজাইন ডিজাইন এমনে, এমনি কি হইছে?
তো আমার তারা যদি।
এটা তো আপনি মাত্র বললেন। এমনে, এমনে কে দাবি করছে যে এটা এমনে, এমনে হইছে?
<unintelligible> আচ্ছা আমি কথা কি শেষ করব? তারপরে যদি বলেন তা নাহলে আমি ঠিক উল্টো ব্যাখ্যা হয়ে যাবে।
না, আ এই যে এমনে, এমনে তা আপনি তো একটু পরে বলবেন না আমি এটা বলি নাই। আপনার ক- মুখের থেকে আমি শুনলাম এমনে, এমনে। তারপরে তো আমি আপনাকে থামাইলাম। এমনে, এমনে কোত্থেকে পাইছেন আপনি এই জিনিস এমনে, এমনে? এটা তো কেউ কখনো বলে নাই যে এমনে, এমনে।
ও আসিফ ভাই হয়তোবা উনি এমনি এমনি বলছে আরকি।
না আমি আমাকে বক্তব্যটা কি বলতে পারি? তাহলে আমি তারপরে আমি যদি বলেন।
যে আপনি যেইটার মানে যেই যুক্তিটা দিচ্ছেন সেই যুক্তির ভিতরে এমন একটা পয়েন্ট আছে যে তাইলে ভাই কি এমনে, এমনে হইছে সব?
আমি
এই এমনে, এমনে এটা কে বলছে? সেটাকে আপনার আপনাকে ইয়া দেখাইতে হবে না যে এটা বা নাস্তিকরা সবাই বলতেছে এমনে, এমনে হইছে। আর আপনি তখন বলতেছেন না এমনে, এমনে হয় নাই। অমনে, অমনে হইছে। এই যে এই এই কথাটাকে যে আপনি refute কইরা তারপর যে আপনার বক্তব্যটাকে বা আপনার দাবিটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, কিন্তু ওইটা তো কেউ বলেই নাই এখন পর্যন্ত। নাস্তিকদের মধ্যে আমি কখনো শুনি নাই কেউ বলছে এমনে, এমনে সব হইছে। তাইলে আপনি কোনটাকে refute কইরা আপনার ব- বক্তব্যটাকে প্রতিষ্ঠা করতে যাচ্ছেন?
ঠিক আছে আমি আ এটাই বলতে চাচ্ছি যে মানে আমি আমার যেটা বিশ্বাস আমি যেটা মনে করি সেটা হলো যে আমরা মানুষ তার ক্ষুদ্র জীবনকালে তার কৌতূহল থেকে নানা জিনিসকে সে ধরে নেয় যে আপনি যেটা বললেন সুপারম্যান, স্পাইডারম্যান।
ভাই আপনার আপনার বিশ্বাসের সপক্ষে কি কোন প্রমাণ আছে আপনার কাছে?
ওইটাই যে যুক্তি যে আ ধরুন আমি যদি একটা ছবিকে দেখি তাহলে আমি মনে করব যে <unintelligible>
যুক্তিটা তো দিলেন আপনি একটা সুনাহাগা লেভেলের যুক্তি দিলেন যে সবকিছু কি তাইলে এমনে, এমনে হইছে? এটা তো সুনাহাগা লেভেলের যুক্তি হইল।
না, না আমি আ যে পৃথিবীর কোনো ধর্ম বা মানুষ মানে প্রকৃতপক্ষে সঠিক সিদ্ধান্তে বা ব্যাখ্যায় আসতে পারে পারেনি এখনো পর্যন্ত কেউ। মানে আমরা ধরুন আ নিজেরা নিজেদের <unintelligible> ধারণা তৈরি করি।
যেহেতু যেহেতু কেউ সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি সেহেতু ঈশ্বর আছে নাকি? আপনি আপনি তো সঠিক সিদ্ধান্তে আসতে পেরেছেন নাকি?
না ইস
সবাই যেহেতু সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি, সেহেতু এই সিদ্ধান্তটা সঠিক।
না, না আমি আমি কি আমি <unintelligible>
আপনি বুইঝা গেছেন যে যেহেতু কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি, সুতরাং আমার সিদ্ধান্তটা তা- তার মানে সঠিক প্রমাণিত হইল। এই হইতেছে আপনার যুক্তির মানে অবস্থা।
ঠিক তা নয়। আমি যেটা বলতে চাই যে আমরা ধরুন যে মারামারি ধর্ম নিয়ে বসত যেসব হয় পৃথিবীতে।
আপনাকে জিজ্ঞেস করেছি আপনাকে জিজ্ঞেস করেছি যে সবাই সঠিক কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি। এইটা কি আপনার সিদ্ধান্তটাকে সঠিক হিসেবে প্রমাণ করে?
মানে কোন সিদ্ধান্ত যে কেউ একজন সুপ্রিম বিইং কিছু একটা আছে সেইটা?
তো একটু আগে তো আপনিই স- বললেন যে কেউই আমাদের ক্ষুদ্র জ্ঞান, আমাদের ক্ষুদ্র মানুষ আমরা আমরা অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র। আমাদের জ্ঞান ক্ষুদ্র, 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 ক্ষুদ্র। আমরা কেউই কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারল না। সুতরাং আমি বিশ্বাস করি যে একজন আছে। হুম। আমি সঠিক সিদ্ধান্ততে পৌঁছালাম এই- এইটা বিশ্বাস করে। ওবাও! কেউই যেহেতু সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সুতরাং আমার সিদ্ধান্তটা সঠিক। কারণ কেউই তো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। সুতরাং আমার সিদ্ধান্তটা সঠিক প্রমাণিত হয়ে গেল। প্রমাণিত। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক যুক্তি ভাই যুক্তিবাদী নিজে লিখা নিয়ে আসছে নিজের নিজের নামের <chuckles> নাম হিসেবে। ভাই অসাধারণ, অসাধারণ ভাই অসাধারণ। আপনাকে যুক্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত।
মানে আমি যেটা আপনার কাছে জানতে চাইছিলাম যে আমরা কিভাবে আমাদেরকে মানে নি- ব্যাখ্যা করব যে আ মানে চারপাশে আমরা যা দেখি মহাবিশ্ব একে কিভাবে ব্যাখ্যা করব এইটাই আমি জানতে চাইছি যে আমি কোনো <unintelligible>
ব্যাখ্যা তো বে- ব্যাখ্যা করার জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে ব্যাখ্যা করার পদ্ধতিটা। পদ্ধতিটার ভেতরে সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে বিজ্ঞানের পদ্ধতি যেটা অবজেক্টিভ প্রমাণের উপর নির্ভর করে, পরীক্ষা-নিরীক্ষা করে এবং ফলাফলটা সঠিক কিনা সেটা বারবার টেস্ট করে দেখে। এটা একটা টেস্টেবল একটা যদি ইয়া থাকে তখন আমরা সেই জিনিসটা সেই পদ্ধতিটা ব্যবহার করতে পারি। সেই পদ্ধতিটা ব্যবহার করলেই আমরা দেখি যে সেটা ওয়ার্ক করে, সেটা কাজ করে। আমরা যদি সেই বিজ্ঞানের পদ্ধতিটা ব্যবহার করে একটা টিকা নেই, সেই টিকাটা কাজ করে আমাদের শরীরে। আমরা দেখতে পাচ্ছি। একদম জলজ্যান্ত প্রমাণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি সার্জারি করি, সার্জারি করলে আমরা সেটা কাজ করে। মানে বিজ্ঞানের পদ্ধতিটা কাজ করতেছে। তাহলে বিজ্ঞানের পদ্ধতিটাই আমরা এপ্লাই করতে পারি এখানে। বিজ্ঞানের পদ্ধতিটা যেহেতু কাজ করতেছে, সব জায়গায় সব ক্ষেত্রে কাজ করতেছে, খুব চমৎকারভাবে কাজ করতেছে। আমরা এত ব- মানে এ- ডেভেলপ করছি এই পদ্ধতিটা ব্যবহার করে। তাহলে এই পদ্ধতিটাই তো ব্যবহার করতে হবে আমাদের। তাহলে আপনার বিজ্ঞান সম্পর্কে পড়ালেখা করতে হবে। বিজ্ঞানের পদ্ধতিটা ব্যবহার করে আপনার কোন সিদ্ধান্তে পৌঁছাতে হবে। আপনার নিজস্ব কোন পদ্ধতি যেই পদ্ধতিটা হইতেছে যেহেতু স- কেউই সঠিক কথা বলতে পারতেছে না সুতরাং আমি বুঝলাম যে আমি আ সঠিক। আমি যেটা ভাবতেছি, আমি যেটা অন্ধবিশ্বাস করতেছি সেটাই সঠিক। এটা তো কোন পদ্ধতি হইতে পারে না ভাই। মানে মানে সত্য জানার ক্ষেত্রে এটা তো কোন পদ্ধতি হইতে পারে না। যে সবাই বুঝতে সবাই উত্তর দিতে পারতেছে না। সুতরাং আমার পদ্ধতি সঠিক। আমার মানে সিদ্ধান্ত সঠিক। এটা তো কোন পদ্ধতি না। আ ঠিক আছে যুক্তিবাদী মন ভাই আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা আমি আ ঠিক আছে, আমি আ- আরেকটা তাহলে কথা জিজ্ঞাসা করতে চাই যে, আ যে ধর্ম নিরপেক্ষ যে বি- মনোভাব আমাদের, সেভাবে আমরা কিভাবে পৃথিবীকে আ মানে মানুষের মনে সেই আ যে ধারণাটা কিভাবে আনতে পারি? মানে ধর্মনিরপেক্ষভাবে কিভাবে আমরা একটা আ আন্দোলন গড়ে তুলতে পারি? এটাই জানতে চাইছি। মানুষের মনে যাতে আমরা সঠিক বিশ্বাস আনতে মানে যুক্তিপূর্ণ মনোভাব আনতে পারি।
সঠিক। এইটা যে এইজন্য আপনি হিউম্যানিজম সম্পর্কে পড়ালেখা করেন। হিউম্যানিজম কি? হিউম্যানিজমের মানে কিভাবে হিউম্যানিজমকে প্রমোট করতে হয় সমাজে সেই জিনিস নিয়ে আমি আপনি অ- অনলাইনে পড়ালেখা করতে পারেন। ঠিক আছে যুক্তিবাদী ইমন ভাই, আর কিছু না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা আমি তাহলে কি মা আ- আরেকটা জিজ্ঞাসা করতে চাই যে এই মানে পৃথিবীটা কেমন হওয়া উচিত? মানে ধর্ম ছ- বা ছাড় ব্যতীত আ ধরুন কোন বিশ্বাস থাকলো না আ ধর্মের প্রতি, আ অন্ধবিশ্বাস, কুসংস্কার থাকলো না। আ তো পৃথিবীটা মানে আইডিয়াল পৃথিবী কেমন হওয়া উচিত? মানে আপনার মতে যুক্তিপূর্ণ বা ভাবে যদি ভাবি।
আইডিয়াল পৃথিবী কেমন হওয়া উচিত? এটা তো একটা মানে এইরকম একটা ইউটোপিয়ান জগতের কথা আমি আপনাকে কিভাবে বলব? এটা কিরকম হবে? সেটা কিভাবে বলব আমি? কিন্তু ধর্মের প্রভাব যত কমে আমরা দেখতে পেয়েছি যে আ সেই সমস্ত সভ্যতা সবচাইতে ডেভেলপ করে, সবচাইতে এগিয়ে যায় জ্ঞানে বিজ্ঞানে। যেটা আমরা আ ইউরোপিয়ান দেশগুলাতে দেখি যে তাদের কনস্টিটিউশন সকলের সমান অধিকারের কথা বলে। সকল মানুষের সমা- সেগুলা কনস্টিটিউশনগুলা সেকুলার কনস্টিটিউশন বেশিরভাগই। এবং তারা প্রত্যেক মানুষের মর্যাদা, প্রত্যেক মানুষের সম্মান রক্ষা করে। ধর্মীয় ভেদাভেদ এটা এখানে কোন প্রভাব ফেলতে পারে না। রাষ্ট্রীয় ক্ষেত্রে বা আইনের ক্ষেত্রে ধর্ম কোন প্রভাব ফেলতে পারে না। লিঙ্গ কোন প্রভাব ফেলতে পারে না। আ জাতীয় মানে গায়ের চামড়া কোন প্রভাব ফেলতে পারে না। এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে সবচাইতে সভ্য এবং এগিয়ে থাকা সমাজ। সুতরাং আমাদের উচিত যে এরকমের একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা যেখানে আমরা এই খুনাখুনি, মারামারি, কামড়াকামড়ি, ধর্ম নিয়ে কোপাকুপি এগুলা আমরা কমাইতে পারি। এটাই আমরা চেষ্টা করতেছি। ঠিক আছে যুক্তিবাদী ইমন ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ঠিক আছে তাহলে বিদায় জানালাম। পরে
একদম। আচ্ছা আমি আমি কি একটা কথা জিজ্ঞাসা মানে নিজের একটা মতামত বলতে চাই যদি আপনি অনুমতি দেন। যে আপনি আ agnosticism সম্পর্কে শুনেছেন? অ্যাগ- agnosticism নিশ্চয়ই জানেন সে বিষয়ে।
অ্যাগনস্টিক আ হ্যাঁ, অ্যাগনস্টিক আ থিয়েস্ট ও আপনি হইতে পারেন। অ্যাগনস্টিক থিও হইতে থিওস- অ্যাগনস্টিক থিয়েস্ট হইতে পারেন, অ্যাগনস্টিক ডিয়েস্ট হইতে পারেন।
আমাকে
হওয়া তো সম্ভব। হ্যাঁ।
তো আমার যে ধারণা সেটা মা- মানে সম্পূর্ণ আমার নিজের মত মতামত থেকে বলছি। আমার যে মনে হয় যে ধরুন যে আমরা যদি ইউনিভার্সকে দেখি তাহলে সবকিছুর মধ্যে যে ওয়েল অর্গানাইজড বিষয়টা দেখা যায়, তো সেটা কোন কিছু এমনি, এমনি তো আ নিজের মতো করে একটা জিনিস অর্গানাইজড হওয়া
ভাই এমনি, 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 এমনি তো কেউ ব- কেউ দাবি করছে না তো এমনি, এমনি হয়েছে। তমুকটা এমনি, এমনি। এইটা তো সবসময় কেন আপনারা যখন এই যে ঈশ্বরের যুক্তি যখন দাঁড়া করান তখন কেন বিরোধী পক্ষ বিরোধী পক্ষ সম্পর্কে একটা স্ট্র ম্যান আপনাদের কেন সবসময় প্রত্যেকটা বেলায় প্রত্যেকটা মুমিন আইসা এই একই কথা, একই কথা শুনতে, শুনতে মাথাটা নষ্ট হয়ে গেছে।
<unintelligible>
ভাই এইটা তো কেউ কখনো বলে নাই যে আমরা সবকিছু এমনে, এমনে হইছে। তাইলে আপনি কাকে রিফিউট কইরা আপনি আপনার বক্তব্য দিতেছেন? এটা এটা তো কেউ বলে নাই তো আ পৃথিবীতে। এটা একমাত্র আস্তিকরা বলে এমনে, এমনে হইছে। যারা ধর্ম বিশ্বাস করে তারা ছাড়া আর কেউ কখনো বলে না যে এমনে, এমনে সবকিছু হইছে।
এই এই এমনে, এমনে সবকিছু তাইলে এমনে, এমনে হইছে।
আচ্ছা আমি <unintelligible> না।
এ- এইটা আবার এইটা এইটা কই থেকে পাইছেন? কে বলছে এটা এমনে সবকিছু এমনে, এমনে হইছে বলেন তো?
না, না আমি এমনি, এমনি তো বলিনি। আমি নিজেও একজন বিজ্ঞানের ছাত্র। আমি শেষ অব্দি বলি।
আপনি মাত্র বললেন, মাত্র আপনি বইলা সে সারতে পারলেন না। মাত্র আপনি বলছেন, মুখ দিয়ে আপনি মাত্র বলছেন যে এমনে তাহলে কি ভাই এমনে, এমনে সবকিছু হইতে পারে না? এমনি, এমনি হইতে পারে না? এত সুন্দর ডিজাইন ডিজাইন এমনি, এমনি কি হইছে?
ওটা তারা যদি।
এটা তো আপনি মাত্র বললেন। এমনে, এমনে কে দাবি করছে যে এটা এমনে, এমনে হইছে?
<unintelligible> আচ্ছা আমি কথা কি শেষ করব? তারপরে যদি বলেন তা নাহলে আমি বা ঠিক উল্টো ব্যাখ্যা হয়ে যাবে।
না, আ এই যে এমনে, এমনে তা আপনি তো একটু পরে বলবেন না আমি এটা বলি নাই। আপনার ক- মুখের থেকে আমি শুনলাম এমনে, এমনে। তারপরেই তো আমি আপনাকে থামাইলাম। এমনে, এমনে কোত্থেকে পাইছেন আপনি এই জিনিস এমনে, এমনে? এটা তো কেউ কখনো বলে নাই যে এমনে, এমনে।
অ- আসিফ ভাই হয়তোবা উনি এমনি, এমনি বলছে আরকি।
না আমি আমার যে বক্তব্যটা কি বলতে পারি? তাহলে আমি তারপরে আমি যদি বলেন।
যে আপনি যেইটার মানে যেই যুক্তিটা দিচ্ছেন সেই যুক্তির ভিতরে এমন একটা পয়েন্ট আছে যে তাইলে ভাই এমনে, এমনে হইছে সব।
আমি
এই এমনে, এমনে এটা কে বলছে? সেটাকে আপনার আপনাকে ইয়া দেখাইতে হবে না যে এটা বা নাস্তিকরা সবাই বলতেছে এমনে, এমনে হইছে। আর আপনি তখন বলতেছেন না এমনে, এমনে হয় নাই। অমনে, অমনে হইছে। এই যে এই এই কথাটাকে যে আপনি রিফিউট কইরা তারপর যে আপনার বক্তব্যটাকে বা আপনার দাবিটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, কিন্তু ওইটা তো কেউ বলেই নাই এখন পর্যন্ত। নাস্তিকদের মধ্যে আমি কখনো শুনি নাই কেউ বলছে এমনে, এমনে সব হইছে। তাইলে আপনি কোনটাকে রিফিউট করে আপনার ব- বক্তব্যটাকে প্রতিষ্ঠা করতে যাচ্ছেন?
ঠিক আছে আমি আ এটাই বলতে চাচ্ছি যে মানে আমি আমার যেটা বিশ্বাস, আমি যেটা মনে করি সেটা হলো যে আমরা মানুষ তার ক্ষুদ্র জীবনকালে তার কৌতূহল থেকে নানা জিনিসকে সে ধরে নেয়। যে আপনি যেটা বললেন সুপারম্যান, স্পাইডারম্যান।
ভাই আপনার আপনার বিশ্বাসের সপক্ষে কি কোন প্রমাণ আছে আপনার কাছে?
ওইটাই যে যুক্তি যে আ ধরুন আমি যদি একটা ছবিকে দেখি তাহলে আমি মনে করব যে <unintelligible>
যুক্তিটা তো দিলেন আপনি একটা সুনাহাগা লেভেলের যুক্তি দিলেন যে সবকিছু কি তাইলে এমনে, এমনে হইছে? এটা তো সুনাহাগা লেভেলের যুক্তি হইল।
না, না আমি যে আ যে পৃথিবীর কোন ধর্ম বা মানুষ মানে প্রকৃতপক্ষে সঠিক সিদ্ধান্তে বা ব্যাখ্যায় আসতে পারে- পারেনি এখনো কেউ। মানে আমরা ধরুন আ নিজেরাই নিজেদের <unintelligible> তৈরি করি।
যেহেতু যেহেতু কেউ সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি সেহেতু ঈশ্বর আছে নাকি? আপনি আপনি তো সঠিক সিদ্ধান্তে আসতে পেরেছেন নাকি?
না ইস
সবাই যেহেতু সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি সেহেতু এই সিদ্ধান্তটা সঠিক।
না, না আমি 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 <unintelligible>
আপনি বুইঝা গেছেন যে যেহেতু কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি সুতরাং আমার সিদ্ধান্তটা তা- তার মানে সঠিক প্রমাণিত হইল। এই হইতেছে আপনার যুক্তির মানে অবস্থা।
ঠিক তা নয়। আমি যেটা বলতে চাই যে আমরা ধরুন যে মারামারি ধর্ম নিয়ে বর্তমান যেসব হয় পৃথিবীতে।
আপনাকে জিজ্ঞেস করেছি আপনাকে জিজ্ঞেস করেছি যে সবাই সঠিক কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারেনি। এইটা কি আপনার সিদ্ধান্তটাকে সঠিক হিসেবে প্রমাণ করে?
মানে কোন সিদ্ধান্ত যে কেউ একজন সুপ্রিম বিইং কিছু একটা আছে সেইটা?
তো একটু আগে তো আপনিই স- বললেন যে কেউই আমাদের ক্ষুদ্র জ্ঞান, আমাদের ক্ষুদ্র মানুষ আমরা আমরা অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র। আমাদের জ্ঞান ক্ষুদ্র, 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 ক্ষুদ্র। আমরা কেউই কেউই সঠিক সিদ্ধান্তে আসতে পারল না। সুতরাং আমি বিশ্বাস করি যে একজন আছে। হুম। আমি সঠিক সিদ্ধান্ততে পৌঁছালাম এই এইটা বিশ্বাস করে। ওবাও! কেউই যেহেতু সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সুতরাং আমার সিদ্ধান্তটা সঠিক। কারণ কেউই তো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। সুতরাং আমার সিদ্ধান্তটা সঠিক প্রমাণিত হয়ে গেল। প্রমাণিত। ওয়াও ভাই ফ্যান্টাস্টিক যুক্তি ভাই যুক্তিবাদী নিজে লিখা নিয়ে আসছে নিজের নিজের নামের <chuckles> নাম হিসেবে। ভাই অসাধারণ, অসাধারণ ভাই অসাধারণ। আপনাকে যুক্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত।
মানে আমি যেটা আপনার কাছে জানতে চাইছিলাম যে আমরা কিভাবে আমাদেরকে মানে নি- ব্যাখ্যা করব যে আ মানে চারপাশে আমরা যা দেখি মহাবিশ্ব একে কিভাবে ব্যাখ্যা করব এইটাই আমি জানতে চাইছি যে আমি কোনো
ব্যাখ্যা তো ব্যা- ব্যাখ্যা করার জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে ব্যাখ্যা করার পদ্ধতিটা। পদ্ধতিটার ভিতরে সবচাইতে বেস্ট পদ্ধতি হচ্ছে বিজ্ঞানের পদ্ধতি যেটা অবজেক্টিভ প্রমাণের উপর নির্ভর করে, পরীক্ষা-নিরীক্ষা করে এবং ফলাফলটা সঠিক কিনা সেটা বারবার টেস্ট করে দেখে। এটা একটা টেস্টেবল একটা যদি ইয়া থাকে তখন আমরা সেই জিনিসটা সেই পদ্ধতিটা ব্যবহার করতে পারি। সেই পদ্ধতিটা ব্যবহার করলেই আমরা দেখি যে সেটা ওয়ার্ক করে, সেটা কাজ করে। আমরা যদি সেই বিজ্ঞানের পদ্ধতিটা ব্যবহার করে একটা টিকা নেই, সেই টিকাটা কাজ করে আমাদের শরীরে। আমরা দেখতে পাচ্ছি। একদম জলজ্যান্ত প্রমাণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি সার্জারি করি, সার্জারি করলে আমরা সেটা কাজ করে। মানে বিজ্ঞানের পদ্ধতিটা কাজ করতেছে। তাহলে বিজ্ঞানের পদ্ধতিটাই আমরা এপ্লাই করতে পারি এখানে। বিজ্ঞানের পদ্ধতিটা যেহেতু কাজ করতেছে, সব জায়গায় সব ক্ষেত্রে কাজ করতেছে, খুব চমৎকারভাবে কাজ করতেছে। আমরা এত ব- মানে এ- ডেভেলপ করছি এই পদ্ধতিটা ব্যবহার করে। তাহলে এই পদ্ধতিটাই তো ব্যবহার করতে হবে আমাদের। তাহলে আপনার বিজ্ঞান সম্পর্কে পড়ালেখা করতে হবে। বিজ্ঞানের পদ্ধতিটা ব্যবহার করে আপনার কোন সিদ্ধান্তে পৌঁছাতে হবে। আপনার নিজস্ব কোন পদ্ধতি যেই পদ্ধতিটা হইতেছে যেহেতু স- কেউই সঠিক কথা বলতে পারতেছে না সুতরাং আমি বুঝলাম যে আমি আ সঠিক। আমি যেটা ভাবতেছি, আমি যেটা অন্ধবিশ্বাস করতেছি সেটাই সঠিক। এটা তো কোন পদ্ধতি হতে পারে না ভাই। মানে মানে সত্য জানার ক্ষেত্রে এটা তো কোন পদ্ধতি হইতে পারে না। যে সবাই বুঝতে সবাই উত্তর দিতে পারতেছে না, সুতরাং আমার পদ্ধতি সঠিক। আমার মানে সিদ্ধান্ত সঠিক। এটা তো কোন পদ্ধতি না। আ ঠিক আছে যুক্তিবাদী মন ভাই আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা আমি আ ঠিক আছে, আমি আ- আরেকটা তাহলে কথা জিজ্ঞাসা করতে চাই যে আ যে ধর্ম নিরপেক্ষ যে বি- মনোভাব আমাদের সেভাবে আমরা কিভাবে পৃথিবীকে আ মানে মানুষের মনে সেই আ যে ধারণাটা কিভাবে আনতে পারি? মানে ধর্মনিরপেক্ষভাবে কিভাবে আমরা একটা আ আন্দোলন গড়ে তুলতে পারি? এটাই জানতে চাইছি। মানুষের মনে যাতে আমরা সঠিক বিশ্বাস আনতে মানে যুক্তিপূর্ণ মনোভাব আনতে পারি।
সঠিক। এইটা যে এইজন্য আপনি হিউম্যানিজম সম্পর্কে পড়ালেখা করেন। হিউম্যানিজম কি? হিউম্যানিজমের মানে কিভাবে হিউম্যানিজমকে প্রমোট করতে হয় সমাজে সেই জিনিস নিয়ে আমি আপনি অ- অনলাইনে পড়ালেখা করতে পারেন। ঠিক আছে যুক্তিবাদী মন ভাই আর কিছু না থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা আমি তাহলে কি আ- আরেকটা জিজ্ঞাসা করতে চাই যে এই মানে পৃথিবীটা কেমন হওয়া উচিত? মানে ধর্ম ছ- বা ছাড় ব্যতীত আ ধরুন কোন বিশ্বাস থাকলো না আ ধর্মের প্রতি আ অন্ধবিশ্বাস, কুসংস্কার থাকলো না। আ তো পৃথিবীটা মানে আইডিয়াল পৃথিবী কেমন হওয়া উচিত? মানে আপনার মতে যুক্তিপূর্ণ বা ভাবে যদি ভাবি।
আইডিয়াল পৃথিবী কেমন হওয়া উচিত? এটা তো একটা মানে এইরকম একটা ইউটোপিয়ান জগতের কথা আমি আপনাকে কিভাবে বলব? এটা কিরকম হবে? সেটা কিভাবে বলব আমি? কিন্তু ধর্মের প্রভাব যত কমে আমরা দেখতে পেয়েছি যে আ সেই সমস্ত সভ্যতা সবচাইতে ডেভেলপ করে, সবচাইতে এগিয়ে যায় জ্ঞানে বিজ্ঞানে। যেটা আমরা আ ইউরোপিয়ান দেশগুলাতে দেখি যে তাদের কনস্টিটিউশন সকলের সমান অধিকারের কথা বলে। সকল মানুষের সমা- সেগুলা কনস্টিটিউশনগুলা সেকুলার কনস্টিটিউশন বেশিরভাগই। এবং তারা প্রত্যেক মানুষের মর্যাদা, প্রত্যেক মানুষের সম্মান রক্ষা করে। ধর্মীয় ভেদাভেদ এটা এখানে কোন প্রভাব ফেলতে পারে না। রাষ্ট্রীয় ক্ষেত্রে বা আইনের ক্ষেত্রে ধর্ম কোন প্রভাব ফেলতে পারে না। লিঙ্গ কোন প্রভাব ফেলতে পারে না। আ জাতীয় মানে গায়ের চামড়া কোন প্রভাব ফেলতে পারে না। এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে সবচাইতে সভ্য এবং এগিয়ে থাকা সমাজ। সুতরাং আমাদের উচিত যে এরকমের একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা যেখানে আমরা এই খুনাখুনি, মারামারি, কামড়াকামড়ি, ধর্ম নিয়ে কোপাকুপি এগুলা আমরা কমাইতে পারি। এটাই আমরা চেষ্টা করতেছি। ঠিক আছে যুক্তিবাদী ইমন ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ঠিক আছে, তাহলে বিদায় জানালাম। পরে।